তো তোমরা আগের ভিডিওতে দেখেইছো যে স্যার ম্যামেরা বাচ্চাদের সঙ্গে খেলায় সঙ্গ দিয়েছিলেন। তো তারপরে দেখো গার্জেনরা আমাকে বলছে ম্যাম আজকে ভিডিও হবে না, তো ওনাদেরও একটু ভিডিওতে নিয়েছি। তারপরে বাচ্চাটা জেদ করছিল ফটো তুলে দেওয়ার জন্য, তো ওদের ফটো তুলে দেওয়ার পর দেখি নাচ শুরু হয়েছে। তারপরে দেখি বাচ্চাদের সঙ্গে আমাদের সমুদ্রনীল স্যারও নাচে ওদের সঙ্গে তালে তাল মেলাচ্ছে, তাই আমরাও কেন বাকি থাকবো, তাই আমরাও সবাই মিলে তাল মিলিয়েছি। আর প্রতি বছরের মতো এবছরেও আমাদের হেড স্যার বাচ্চাদের সঙ্গে কুইজ খেলেছিলেন।
সম্পূর্ণ সঠিক উত্তর। জোরে হাততালি বিভূতির জন্য। তাকে একটা পেন্সিল পুরস্কার দিচ্ছেন আমাদের মৌমিকা ম্যাম। ভারতবর্ষের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? সম্পূর্ণ সঠিক উত্তর, জোরে হাততালি। তোমার নামটা কি? সব থেকে বড় গ্রহের নাম কি? সম্পূর্ণ সঠিক উত্তর, জোরে হাততালি। তাহলে একটি প্রশ্ন করবেন। Next question.
আর আমি দূর থেকে অনেকক্ষণ ধরে দেখছি যে বাচ্চারা ব্যাডমিন্টন খেলছে, তো আমার এত ইচ্ছা হচ্ছিলো আমি ফাঁক মানে সুযোগই পাচ্ছিলাম না ওদের কাছে ওদের সঙ্গে একটু খেলবো বলে। তো যাই হোক একটু ফাঁকা পেয়েছিলাম বলে আমি একটু ওদের সঙ্গে খেলে নিয়েছিলাম। তারপরে স্কুলে ঢুকে দেখি যে মানে খাওয়া দাওয়া প্রায় শুরু হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমাদের সুখেন্দু স্যার। তো সুখেন্দু স্যার একটু পরিবেশনা একটু হেল্প করে দিচ্ছিলেন। তো আর দেখো আমি যখন গেছি তখন ফার্স্ট ব্যাচ একটা হয়ে গেছে, এটা সেকেন্ড ব্যাচ। তো সেকেন্ড ব্যাচে গিয়ে একটু ভিডিওটা আমি করছিলাম তোমাদের দেখাবো বলে। আর এই ভিডিওগুলো করার আর একটা উদ্দেশ্য হলো যাতে ওদের এই ছোটো ছোটো স্মৃতিগুলো যাতে আমি আমার ভিডিওর দ্বারা আমি বন্দি করে রাখতে পারি, এবং ওরা যখন বড় হবে আশা করি ওরাও এই ভিডিওগুলো দেখে ওদেরও মনে পড়বে ওরা স্কুল লাইফে কীরকম মজা করতো, কীরকম বদমাইশি করতো। আর ওদের এই খুনসুটিগুলো যখন আমাদের মনে পড়বে তো আমরাও যেন ভিডিওর দ্বারা ওদেরকে দেখতে পারি। তো তাই জন্য এই ভিডিওটা আরোই তুলে রাখা। তো দেখো আমরা সব ম্যামেরা মিলে আমরা খেতে বসে গেছি, এবং তারপরে সবার লাস্টে আমাদের স্যারেরা খেয়েছিলেন। আর সেদিনকে মঙ্গলবার ছিল বলে তাই জন্য আমাদের ম্যামেরা মিলে মানে কিছু ম্যামেরা সেদিনকে নিরামিষ খান, তাই জন্য তাদের আলাদা ব্যবস্থা ছিল। তো তারা সেটা আমাদের অফিস রুমের মধ্যেই তারা খাচ্ছিলেন, তো সেটাও কেন মিস করবো, তাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওদের এনার্জিটা শুধু দেখো, খেয়ে উঠেও বিশ্রাম নেই, তখনও গিয়ে দেখি ওরা মাঠে নাচছে। তারপরে সব শেষে আমাদের ম্যামদের জন্য একটা গেম রাখা হয়েছিল, সেটা হচ্ছে ক্যান্ডেল জ্বালানো। মানে একটা দেশলাই কাঠিতে যতক্ষণ জ্বলবে ততক্ষণ কে কটা ক্যান্ডেল জ্বালাতে পারে, তো সেটাই। তো আমি মাত্র ছটা জ্বালাতে পেরেছিলাম। লাস্ট অব্দি দেখো, তারপর আমি বলছি কে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিলেন।
তো ফার্স্ট হয়েছিল আমাদের মিঠু ম্যাম, তারপরে রিয়া, মানে রিয়া পারবে না পারবে না বলে সেকেন্ড হয়ে গিয়েছিল, তারপরে থার্ড হয়েছিল মঞ্জুদি। তো আমাদের পিকনিকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই সবাই জানিও।